ডাক্তার রাসেলের এই হোয়াইটেনিং ডে ক্রিমটা আমরা ফেন্সি স্কিন কেয়ার প্রোডাক্টস দিয়ে আসছি সাড়ে তিন বছরেরও বেশি সময় ধরে। এই ডক্টর রাসেলের হোয়াইটেনিং ডে ক্রিমটা ঠিক কি কি কাজ করে সেগুলো নিয়ে আজকে আমি আপনাদেরকে খুব সংক্ষেপে বলবো। ডাক্তার রাসেলের এই ডে হোয়াইটেনিং ক্রিমটা এটা আমাদের সারা দিনের একটা যে ক্লান্তি ভাব আছে, ক্লান্তি ভাব দূর করতে সাহায্য করবে, আমাদের স্কিনের একটা তারুণ্য বজায় রাখতে সাহায্য করবে এবং অনেকেই আছেন যারা বেশি কিছু ব্যবহার করতে পারেন না, তাদের জন্য এই ক্রিমটা বেস্ট। কারণ এই ক্রিমটা আপনি অনায়াসে যে কোনো সময় এবং যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। সেই সাথে যারা আপনারা একটু ট্যুরে যান, একটু আপনার পকেট ফ্রেন্ডলি কিছু নিতে চান, তাদের জন্য আমি বলবো ডক্টর রাসেলের হোয়াইটেনিং ডে ক্রিমটা জাদুর মতো কাজ করবে। তাই এইটার আমি পার্সোনালি নাম দিয়েছি জাদুর একটা ক্রিম। এই জাদুর ক্রিমটা আমরা সকালে অথবা দুপুরে বা রাত্রে যে কোনো সময় ব্যবহার করতে পারবো। এটা কিন্তু হালকা আমাদের টোন আপ করবে, আমাদের সানবার্ন থেকে রক্ষা করবে এবং সেই সাথে হালকা সানস্ক্রিনেরও কাজ করবে। তাই দ্রুতই অর্ডার করে ফেলুন এই ডাক্তার রাসেলের হোয়াইটেনিং ডে ক্রিমটা স্টক ফুরানোর আগে ফেন্সি স্কিন কেয়ার প্রোডাক্টস থেকে। আজকের জন্য হাস্তা লা ভিস্তা।